আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, কোন ব্যক্তি যদি মৃত্যু থেকে পালায়ন করে যদি আকাশ পনে উঠে যায়, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, এমন এক দুর্গ বানাইছে যে জায়গায় কাঁচ দিয়ে চতুর্দিক দিয়ে এমন ভাবে বানায় নিয়েছে, থাকার স্থান বানায় নিয়েছে, যেই স্থানে কোনো বাতাস কোনো মশা মাছি সেখানে ঢোকার মতো কারো কোনো ক্ষমতা নাই। এমনও যদি প্রাচীর বানায় নেয়, আল্লাহ বলেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, মৃত্যু এমন জিনিস তুমি যে জায়গায় বানাও না কেন, কাজ দিয়ে যতই প্রাসাদ বানাও না কেন, প্রাসাদ বানাও না কেন, যতই থাকার স্থান বানাও না কেন, যতই সন্দুক বানাও না কেন, যে জায়গায় তুমি পালায়ন করে যাও না কেন, সে জায়গায় তোমাকে মৃত্যু সে জায়গায় তোমাকে গ্রাস করে নেবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, সে জায়গায় মৃত্যু তোমাকে ধরবে, মৃত্যুর থেকে পালায়ন করার কোনো সুযোগ নাই। মৃত্যুর থেকে যদি পালায়ন করার সুযোগ নাই, তাহলে আপনি আমি কেন যেই বিধানগুলো আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে দিয়েছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু, যেই বিধান দিলেন তোমাদের ওপর নামাজ ফরজ করা হলো, নামাজের বিধান দেওয়া হলো, নামাজ থেকে কেন আমরা গাফেল উদাসীন? যাকাতের হুকুম দেওয়া হলো, যাকাত থেকে কেন আমরা উদাসীন গাফেল? হজের বিধান দেওয়া হলো, হজ থেকে কেন আমরা উদাসীন এবং গাফেল? কুরবানির বিধান দেওয়া হলো, কুরবানির থেকে কেন আমরা গাফেল? অর্থ সম্পদ কামাই করতেছি, ভাবছি আমার অর্থ সম্পদ আমার সন্তান খাবে, সন্তানের পর নাতিপুতি খাবে, এই জন্য আমরা হালালটা হালাল মনে করে করি এবং হারামটাকেও হালাল মনে করে সেই অর্থ উপার্জন করে জমা করতেছি। আল্লাহর বিধান হয় ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজের আজান হয়ে যায়, ওয়াক্ত হয়ে যায় নামাজে আসার জন্য। মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, আসো আসো নামাজের দিকে আসো। এরপরে বলে হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে আসো। এই কথা কানের মধ্যে যাওয়ার পরও আমি আমার ব্যবসা নিয়ে ব্যস্ত, আমি আমার ক্ষেত খামার নিয়ে ব্যস্ত, আমি আমার সব কিছু নিয়ে দোকান নিয়ে ব্যস্ত, কিন্তু আমার যে হুকুম ছিল, আমার উপর যে হুকুম বিধান ছিল, আমার জোহরের নামাজ, ফজরের নামাজ, আসরের নামাজ আমাকে আদায় করা আমার উপর যে হুকুম ছিল, আমি এই হুকুম বিষয়ে একবারে উদাসীন গাফেল হিসাবে পড়ে আছি। সময় চলে যায় যাক, আমার দোকানদারি আমাকে করতে হবে, আমার জমিনে কাজ আমাকে করতে হবে, নামাজ চলে যায় যাক, আমার ব্যবসা আমাকে করতে হবে, নামাজের সময় চলে যায় যাক, নামাজ আমার কোনো কাজে আসবে না। এই ভেবে আমার নামাজ ছেড়ে দেই, সব কিছুই ছেড়ে দিয়ে অর্থ সম্পদ কামাই করি সন্তানের জন্য, নিজের জন্য। কখন মৃত্যু যে আসে যাবে কিন্তু আমি নিজেও জানি না, তারপরও জানা সত্ত্বেও এরপর আমি আল্লাহর হুকুম নামাজ থেকে দূরে থাকি, আল্লাহর হুকুম কোরবানি থেকে আমি দূরে থাকি, আল্লাহর হুকুম যাকাত থেকে আমি দূরে থাকি, আল্লাহর হুকুম হজ আমার উপর ফরজ হওয়ার পরও এ হজ থেকে আমি একবারে দূরে থাকি। কেন?
আমি দুনিয়ার মহাব্বত আমার মধ্যে পয়দা হয়েছে, দোকানের মহাব্বত আমার মধ্যে পয়দা হয়েছে, আমার ব্যবসার মহাব্বত আমার মধ্যে পয়দা হয়েছে। যদি ইসলাম দিন, দিনের মহাব্বত, রসুলের মহাব্বত যদি আমার দিলের মধ্যে পয়দা হইতো, আমার দিলের মধ্যে থাকতো, তাইলে আমার দ্বারা কখনো এক ওয়াক্ত নামাজ কাজা হতো না, আমার দ্বারা কখনো অন্যায় কাজ হইতো না। যদি মৃত্যুর ভয় যদি আমার মধ্যে থাকতো, তাহলে আমি কারো বিরুদ্ধে কখনোভাবে ষড়যন্ত্র করতে পারতাম না, কাউকে ঘুষ দিয়ে মানুষকে ঠকানোর কোনো কাজ করতে পারতাম না, মানুষকে ধ্বংস করার জন্য আদালতের মধ্যে বিচার দেয় মামলা দিয়ে মানুষকে ঠকানোর জন্য কত চিন্তা ফিকির করি, এই চিন্তা ফিকির আমার মধ্যে আসতো না। যদি আমার মধ্যে, আমার দিলের মধ্যে মৃত্যুর ভয় থাকতো যে আমার যদি এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয়ে যায়, আমি মানুষের নয় মিথ্যা কথা বললাম, মিথ্যা মামলা দিলাম, মানুষকে ঠকানোর জন্য, মানুষকে বেইজ্জতি করার জন্য, অন্যের মাল আত্মসাৎ করার জন্য মানুষকে কত ঠকাইলাম, এই চিন্তা যদি থাকতো যে আমার যদি এখন মৃত্যু হয়ে যায়, তাহলে কখনো ওই ব্যক্তির দ্বারা মানুষকে ঠকানো, মানুষের হক নষ্ট করা, মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, এটা কখনো তার দিলের মধ্যে আসতো না। মৃত্যুর ভয় যে থাকতো, যদি আমি একটা মানুষের বিষয়, একটা মানুষের অর্থ সম্পদ নিলাম, অন্যায়ভাবে নিলাম, আমার দিলের মধ্যে যদি এই ভয় থাকতো যে না, আমি যে অমুকের মাল নিলাম, অমুকের বিরুদ্ধে ষড়যন্ত্র করলাম, এখনোই যদি আমার মৃত্যু এসে যায় তাহলে আমি কি হিসাব দেব, আমার কি অবস্থা হবে? যদি মৃত্যুর ভয় আমার আপনার মধ্যে থাকতো, না থাকার কারণে বর্তমান সমাজে জমি জমা নিয়ে হোক, বিভিন্ন মামলা, যাই সমস্যা হোক না কেন, সব একটাই মূল কারণ, মৃত্যুর ভয় না থাকার কারণ। যদি মৃত্যুর ভয় থাকতো তাহলে একজন ভাই আরেকজনকে গালি দিয়েছে, ভাই ঠিক আছে তোমাকে মাফ করে দিলাম, এই সিফাত তো নাই, বরঞ্চ গালি দেওয়ার সাথে সাথেই একে উল্টা অ্যাকশন কি নেওয়া যায়, এটার বিরুদ্ধে যা করা দরকার তাই করা, কি হয় না? যদি মৃত্যুর ভয় থাকতো তাহলে বড় ভাই হে ছোট ভাইয়ের জমিন ঠকে, অথবা ছোট ভাই বড় ভাইকে জমিন বিষয় ঠকাইতো, যদি মৃত্যুর ভয় থাকতো। না থাকার কারণে মৃত্যুর ভয় নাই, তাই আজকে বড় ভাই ছোট ভাইকে ঠকায়, অথবা ছোট ভাই বড় ভাইকে ঠকায়। কি এমন আছে না নাই? আমি যেই অর্থ সম্পদ আমার সন্তানকে আমার নিজের জন্য আমি জমা করে রাখলাম, এই অর্থ সম্পদ আমি ভোগ করতে পারবো কি না এর নিশ্চয়তা আছে? আমার সন্তান এই জমিনকে, এই অর্থ সম্পদ সে ভোগ করতে পারবে কোন নিশ্চয়তা আছে? এই ঈদের মধ্যেই তো দেখবেন অনেকে এক পরিবার থেকে একে বন্ধু একের সাথে ঘুরে ঘুরতে গিয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। আছে না না এরকম? তা আমি যে অন্যের মাল আত্মসাৎ করতেছি এটা নিশ্চয়তা আছে আমি ভোগ করতে পারবো, বা আমি পারবো কিছুদিন এরপর আমার সন্তানের জন্য রাখলাম, বা আমি হারাম উপার্জন করে বিশাল অর্থের একটা ভান্ডার করে রেখে গেলাম, এর জন্য আমার সন্তানরা আরামায়েসে জীবন যাপন করবে, কিন্তু এর হিসাব আমার সন্তান দিবে না, এর হিসাব আমার নিজেকেই দিতে হবে। এর হিসাব যদি আমার নিজেই দিতে হয় তাহলে আমি হারাম পন্থায় কেন অর্থ সম্পদ উপার্জন করব?
কেন অন্যের মাল আমি হারাম পন্থায় আত্মসাৎ করব? কেন আমার রক্তর গরমে, ক্ষমতার গরমে, টাকার গরমে, বংশের গরমে কেন অন্যের মাল আমি আত্মসাৎ করব? এগুলো সব হওয়ার কারণ একটাই হলো, সেটা হলো মৃত্যুর ভয় না থাকার কারণ। তো আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ সূরা ওয়াকিয়ার মধ্যে বলেন, ওয়াইদা বালাগতুম ওয়াইদা বালাগাল হুলকুম, যখন মৃত্যু মানুষের এমন পর্যায়ে এসে যাবে, মানুষের হুলকুমের মধ্যে মৃত্যু যখন এসে যাবে, যখন মুমূর্ষু অবস্থায় পড়ে যাবে, দুনিয়ার যা কিছু আছে সব কিছুই যদি তাকে দেওয়া হয়, সে আর কখনো তার ওই সমস্ত জিনিসের ওপর চাহাত থাকবে না, চাহিদা থাকবে না। এখন সে আজরাইল আলাইহিস সালামকে দেখে, ফেরেশতাকে দেখে, সে যদি নেককার হয়, নেক আমল আলা হয়, আল্লাহ ভীরু হয়, রসুলের সুন্নত মোতাবেক যদি জীবন যাপন করতে পারে, ওই ব্যক্তির জন্য মৃত্যুটা এমন হবে সহজে তার জান বের করে নিয়ে চলে যাবে। আর যদি সে দুনিয়াতে মানুষেরকে ঠকায় না, নাফরমানি করে, আল্লাহর নাফরমানি করে, রসুলের ওপর নাফরমানি করে, মানুষের মানুষের অর্থ সম্পদ আত্মসাৎ করে, তাহলে ওই ব্যক্তির মৃত্যু এমন হবে যখন মৃত্যু জান কবজ করা হবে, আজরাইল আলাইহিস সালাম যখন আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল মাউতি সাকারাত, মৃত্যু অনেক কষ্ট, অনেক কষ্টকর বস্তু, এমন কষ্টকর বস্তু যেই বস্তু কখনো মানুষকে বোঝা সম্ভব নয়। যে মিষ্টি খেয়েছে সে মিষ্টির স্বাদ বোঝে মিষ্টি কেমন জিনিস, আর মৃত্যু এমন একটা কষ্ট বস্তু, এটা স্বাদ বোঝানো সম্ভব নয়, তবে যে মৃত্যুবরণ করছে সে বোঝে মৃত্যু কত কষ্ট। রসুল বলে, ইন্না লিল মাউতি সাকারাত, মৃত্যু এমন কষ্টদায়ক বস্তু, মৃত্যু এমন কষ্ট বস্তু, যখন আজরাইল আলাইহিস সালাম আসবে মৃত্যু যখন জান কবজ করার জন্য, আল্লাহ রাসূল বলেন মৃত্যু যখন যখন জান কবজ করার জন্য আসবে নেককারদের জন্য, আল্লাহ তাআলা জান্নাত থেকে ফেরেশতা পাঠায় দিবেন। ওই নেককার ব্যক্তি যখন ফেরেশতাদেরকে দেখা মাত্র সে বুঝতে পারবে যে এগুলো ফেরেশতা আসছে জান্নাত থেকে ফেরেশতা, তাদেরকে দেখা মাত্র আর আজরাইল আলাইহিস সালাম যখন তার জান কবজ করবে, সে মৃত্যুর কষ্টটা এটাকে একবারে ভুলে যাবে, তার নরমালে তার মৃত্যু জান কবজ হয়ে যাবে। আর যদি বদকার হয়, আমল খারাপ হয়, অন্যায় করে, জুলুম করে, মানুষের সাথে খারাপ আচরণ করে, আল্লাহ তাআলা তার জান কবজ করাবেন কেমনে? আল্লাহ তাআলা তার জান কবজ করাবেন আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে। কিন্তু জাহান্নাম থেকে ফেরেশতা পাঠায় দিবেন তার সামনে, যখন ওই সমস্ত ফেরেশতার চোখ বড় বড় দেখবে, দেখার পর তার চোখগুলো উল্টায় যাবে, সে ভয়ে চিৎকার করা শুরু করবে, পালাইতে চাবে, কিন্তু পালার কোথাও জায়গা পাবে না। আজরাইল আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলা হুকুম করবে ধর ধর নাফরমানকে ধর, যখন আজরাইল আলাইহিস সালামের হুকুম আল্লাহ তাআলা হুকুম শোনার পর আজরাইল আলাইহিস সালাম ওই ব্যক্তির জান কবজ করবে, করার পরে তার জান নিয়ে যাবে, আসমানে উঠতে যাবে, যে বদকার আসমানের ফেরেশতা তাকে বাধা দিবে না। এই দুনিয়ার বুকে যে ছিল, এই দুনিয়ার মধ্যে কোনো নেক আমল করে নাই, দুনিয়ার জমিনে ছিল সে অহংকার ভাবে চলেছে, অহংকারী দেখাইছে, এই ব্যক্তির দুর্গন্ধময় রূহকে আমি গ্রহণ করব না, আসমানে উঠতে দেব না। আর যদি নেককার হয়, নেক আমলওয়ালা হয়, আল্লাহ ভীরু হয়, রসুলের সুন্নত মোতাবেক যদি জীবন যাপন করে, আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে অর্ডার দিবেন। ফেরেশতারা তখন বলবে, হ্যাঁ হ্যাঁ, এই ব্যক্তির জান আমাদেরকে দেন, এই ব্যক্তির জান থেকে, রূহ থেকে অনেক সুগন্ধিময় ঘ্রাণ বের হচ্ছে। তখন ফেরেশতারা নিয়ে রাখবে। এমনকি যখন কবরে রাখা হবে, যে ব্যক্তি দুনিয়ার বুকে নেক আমল বেশি করবে, আল্লাহর হুকুম মোতাবেক চলবে, রসুলের সুন্নত মোতাবেক জীবন যাপন করবে, ওই ব্যক্তিকে কবরে রাখার পর কবর বলবে এই ব্যক্তির আগমন শুভ হোক। আর যে ব্যক্তি বদকার, দুনিয়ার বুকে নেক আমল করে নাই, অন্যায়ভাবে চলছে, জুলুম করে চলছে, মানুষকে ঠকাইছে, এই ব্যক্তির জান, এই ব্যক্তির লাশ যখন কবরে রাখা হবে, তখন কবর এমনভাবে দুই পাশে কবরের মাটি চাপ দিবে, যেরকম ভাবে পাঁচ আঙ্গুল এইভাবে দিয়ে দিয়ে ঢুকে যাবে, তখন ওই ব্যক্তির এক পাশের পাঁজরের হাড় অপর পাশে ঢুকে যাবে। এরপর আল্লাহ তাআলা ওই ব্যক্তির কবরের মধ্যে ফেরেশতা, এমন ফেরেশতা নিযুক্ত করবেন যে এমন কিছু ফেরেশতা থাকবে যে বেনামাজি, নামাজ পড়ে নাই, ওই ব্যক্তিকে জোহর ফজর থেকে জোহর পর্যন্ত এমন কিছু ফেরেশতা নিযুক্ত করে রাখবেন, এমন বড় বড় সাপ রাখবেন যেই সাপের একটু যদি বিষ যদি দুনিয়ার বুকে পড়তো তো পুরো পৃথিবী বিষে তামা তামা হয়ে যাইত। আল্লাহ তাআলা এমন সাপ সত্তরটা রাখবেন যেই সাপ একবার দংশন করার মাত্রই সে মাটির নিচে ডুবে যাবে। আবার সে ওই ব্যক্তি ওই লাশকে, ওই বদ আমলকারীকে, ওই জালেমকে আবার বের করবে, আবার সাপ দংশন করবে, আবার মাটির নিচে যাবে। এভাবে যে ব্যক্তি জোহরের ফজরের নামাজ কাজা করেছে, ফজর নামাজ পড়ে নাই, ফজরের পড়লো না, জোহর পড়লো না, ওই ব্যক্তিকে ফজর থেকে জোহর পর্যন্ত ওই ব্যক্তির কবরে ওই ফেরেশতা ওই সাপ শুধু দংশন করতে থাকবে ফজর থেকে জোহর পর্যন্ত। যে জোহর জোহরের নামাজ পড়লো না, জোহর থেকে আসর পর্যন্ত ওই ব্যক্তিকে ওই সাপ দংশন করতে থাকবে। একবার দংশনে সে সত্তর হাত মাটির নিচে ঢুকে যাবে, আবার তাকে বের করা হবে, আবার তাকে দংশন করবে। যে ব্যক্তি আসর পড়লো না, এরপর আসর থেকে মাগরিব পর্যন্ত ওই সাপ তাকে দংশন করবে, আসর থেকে মাগরিব পর্যন্ত। যে ব্যক্তি মাগরিবও পড়লো না, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই ফেরেশতার মাধ্যমে মাগরিব থেকে এশা পর্যন্ত আল্লাহ তাআলা ওই সাপের মাধ্যমে আল্লাহ তাআলা দংশন করাবে। আবার দংশন করে যখন মাটির নিচে যাবে, আবার উঠাবে, আবার দংশন করবে। এইভাবে এশা পর্যন্ত ওই ব্যক্তিকে দংশন করতেই থাকবে। দুনিয়ার সামান্য একটু সাপের বিষ একজনকে দংশন করলে তাই দিশাহারা হয়ে যায়। হ্যাঁ, কত জায়গায় বাঁধবে তার কোনো খবর থাকে না, কোথায় বাঁধবে সে খবর থাকে না। তো দুনিয়ায় সামান্য একটা সাপের বিষ, দুনিয়াতে একজন না কেউ না কেউ পাশে সেখানে যে বাঁধবে, সাহায্য করবে, ডাক্তার ডাকবে, কবিরাজ ডেকে সেখানে বিষ ঝেড়ে ফেলার একটা চিন্তাধারা করবে। কিন্তু আমি যে আমাকে যখন কবরে রাখা হবে, সেই কবরে আমার বদ আমলের কারণে ফেরেশতা, আল্লাহ তাআলা ফেরেশতা রাখবেন, সাপ রাখবেন, এই সাপের মাধ্যমে আল্লাহ তাআলা যে নামাজ কাজা করছে তাকে দংশন করতে থাকবে। তাহলে বলেন, যে জায়গায় নাই কোনো সাথী, নাই কোনো বাতি, নাই কোনো বিছানা, নাই কোনো সঙ্গী, সে জায়গায় আমাকে থাকতে হবে। তাহলে সে জায়গায় থাকতে হলে আমাকে ওই জায়গার সামানা, ওই জায়গার বস্তু আমাকে কি পরিমাণ অর্জন করে যেতে হবে। আমরা আজকে নামাজ থেকে একেবারে উদাসীন, আমাদের মৃত্যুর ভয় আমাদের মধ্যে নাই। যদি থাকতো তাহলে আমি নামাজ থেকে দূরে থাকতে পারতাম না। একমাত্র যেটা বলছিলাম যে মৃত্যু একমাত্র সব জিনিস থেকে, সব সাত মৃত্যুটাই সব নষ্ট করে দিতে পারে, কিন্তু মৃত্যু যে হবেই হবে এই বিষয়ে তো কারো দ্বিমত নাই। তো জানা সত্ত্বেও আমি জানি আমার মৃত্যু হবে, কিন্তু আমি নামাজ থেকে দূরে। আমি তো এটা গ্যারান্টি দিতে পারি না যে পঞ্চাশ বছর থাকবো, চল্লিশ বছর থাকবো, ষাট বছর থাকবো, একশো বছর থাকবো। হ্যাঁ, এই জন্য বলি কি, আমরা এখন তাই ভাবছি যে মুরব্বী হয়ে নামাজ পড়বো, এখনো তো বয়স হয় নাই, একটু বয়স্ক হয়ে নেই তারপরে নামাজ পড়বো। আচ্ছা, সেই পর্যন্ত যাওয়ার আমার সুযোগ আছে? যদি রসুলের সুন্নত দাড়িটা রাখতে বলি যে এখনো বয়স সেরকম হয় নাই, একটু ছেলে মেয়ের বিয়েটা দেই তারপরে রাখবো, কারণ ছেলে মেয়ের বিয়ের সাথে রসুলের সুন্নতের সম্পর্ক আছে। আল্লাহ, শয়তান আমাদেরকে সব আগামীর খপ্পরে ফেলে দিয়েছে যে এখন না পরে। এই একটা খপ্পরে ফেলাই দিয়ে আমাদের নেক আমল থেকে অনেক দূরে সরে ফেলছে। কারণ শয়তান আল্লাহ তাআলার কাছে যখন শয়তানকে লানতের মালা পরাই দিয়ে বিতাড়িত করা হলো, সেই সময় শয়তান আল্লাহ তাআলার কাছে একটা জিনিস চেয়ে নিছে যে আল্লাহ আপনি আমাকে একটা শক্তি দেন, যেই শক্তি, কি শক্তি? যে এমন এক শক্তি দেন যেই শক্তির মাধ্যমে আপনার বনি আদমের কারণে তো আমি শয়তান হিসেবে আজকে লানতের মালা বললাম, এই বনি আদমকে প্রত্যেকটা শিরায় উপশিরায় যেন আমি তার ঢুকতে পারি, সেখানে ঢুকে তাকে ওয়াসওয়াসা দিয়ে নেক আমল তাকে দূরে সরাইতে পারি, এই শক্তিটা আমাকে দেন। আল্লাহ তাআলা দিয়ে দিস. আল্লাহ এর পাশাপাশি বলে দিস, ঠিক আছে, বনি আদমের প্রত্যেক শিরায় শিরায় বনি আদমকে ধোকা দিয়ে তুমি ধ্বংস করবা, এই শক্তি দিয়ে দিলাম, কিন্তু বনি আদমের কোন সন্তান অন্যায় করে ফেলছে, জীবনের শেষ পর্যন্ত যে যদি আমি আল্লাহর দরবারে একবার তওবা করে খালেজ দিলে আমি আমার বান্দাকে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। তো আল্লাহ তাআলা শয়তানের সাথে চুক্তি করে নিয়েছে, ঠিক আছে, তুমি আমার বান্দাকে পথভ্রষ্ট করা যত পন্থা আছে অবলম্বন করবা, আমি শুধু একটা পন্থা অবলম্বন করব, আমার বান্দা আমার কাছে মাপ চাবে, আমি মাফ করে দেবো। পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে?
পিছনের জিন্দিগিতে যা অন্যায় করেছি সমস্ত অন্যায় আল্লাহ তাআলার কাছে খাস দিলে তওবা করে, যত নামাজ কাজা হয়ে গেছে নামাজ কাজা পূরণ করব, কিন্তু আল্লাহ তাআলার কাছে তওবা করব, আল্লাহ আজ থেকে আমার জীবনের যত নামাজ কাজা হয়ে গেছে, যত অন্যায় করেছি, আজ থেকে এই অন্যায়গুলো বাদ দেব। আজকের থেকে আমার সামনে যতদিন আমি হায়াত পাবো ততদিন আপনার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত ছাড়বো না। কে কে রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।